একদিন রাজকন্যা বাগানে হাঁটছিল। হঠাৎ সে দেখল একটা ছোট্ট পাখি কাঁদছে। রাজকন্যা জিজ্ঞেস করল, কেন কাঁদছ ছোট্ট পাখি? পাখি বলল, জাদুর ফুলটি হারিয়ে গেছে, ওটাই ছিল আমাদের সুখের আলো। রাজকন্যা সঙ্গে সঙ্গে সাহায্য করার প্রতিশ্রুতি দিল। সে রঙিন প্রজাপতির সঙ্গে বন জঙ্গলে গেল। পথে পথে কথা বলা খরগোশ, খেলো কাঠবিড়ালি আর এক মজার ব্যাঙ তার সঙ্গী হল। শেষে তারা এক অন্ধকার গুহায় পৌঁছল। সেখানে এক দুষ্টু জাদুকর ফুলটিকে লুকিয়ে রেখেছিল। রাজকন্যা ভয় পেল না। সে তার মিষ্টি গান গাইল আর সেই গানের জাদুতে দুষ্টু জাদুকরের মন ভালো হয়ে গেল। জাদুকর হাসতে হাসতে ফুলটা ফিরিয়ে দিল।
রাজকন্যা আবার বাগানে জাদুর ফুলটি রোপণ করল আর মুহূর্তেই আলো আর আনন্দ ছড়িয়ে পড়ল চারদিকে। রাজকন্যা বলল,
ভালোবাসার দয়া সবচেয়ে অন্ধকার হৃদয়কেও বদলে দিতে পারে।